বন্দে লোকতিলকং সাতত বার্তা বিভূষণম অমর কৃত্যুৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং বন্দে সৎপুরুষোত্তম বন্দে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রম। ছয় শ্রাবণ সোমবার তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি বাইশ সাত উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ। রাত্রে শ্রী শ্রী ঠাকুর খেয়ে আসবার পর বাঁধের ধারের তাসুতে অনেক কথা হলো। মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়ার অপকারিতা সম্বন্ধে অনেক কথা বললেন। তারপর বলতে লাগলেন, ইংরাজির প্রতি সবার কেমন একটা ঝোঁক রয়েছে। নানা প্রসঙ্গে যদি ইংরেজিতে বের হতো তাহলে সবাই বেশি পড়ত, আলোচনা করত। বাংলায় যেসব বিশ্লেষণ করে দেওয়া হয়েছে তাতে যেন ভালো লাগে না, মাথায় ধরে না। বোধগুলিও বাংলায় প্রকাশ না করে ইংরেজি শব্দেই বলে বাংলায় ভাষায় যেন স্টিমুলাস পায় না। এই স্টিমুলাস বলে ফেললাম, অর্থাৎ উত্তেজনা কথা ব্যবহার না করে স্টিমুলাস কথা বাবে ব্যবহারেই যেন মনে সাড়া দেয়। বাংলা ভাষায় যথাযথভাবে সাড়া নিতে ও দিতে আমরা অভ্যস্ত হতে পারিনি। একেই বলে কালচার কনকোয়েস্ট, কৃষ্টিগত পরাভব। কেষ্টদা বললেন, আমার মনে হয় বাংলা ভাষা তত ডেভেলপ অর্থাৎ পুষ্ট নয়। অনেক সূক্ষ্ম বিচিত্র বোধ ও ভাবের চর্চা বা পরিচয় বাংলায় ভাষায় হয়নি। আপনার সৃজন প্রগতি বলতে গিয়ে ইংরেজিতে একটা শব্দ কয়েন উদ্ভাবিত করা দরকার হয়নি, কিন্তু বাংলায় কত শব্দ কয়েন উদ্ভাবন করতে হয়েছে। অবশ্য বাংলায় যেটা দিয়েছেন সেইটাই বেশি অ্যাকুরেট, অর্থাৎ যথাযথ। স্টিমুলাস কথাটার যতগুলি ফ্যাসেট ও ফেজ দিক আছে, উত্তেজনা এই শব্দের তা নেই। তখন অনুভূতির বর্ণনা, সৃজন প্রকৃতি ইত্যাদি সম্বন্ধে কথা উঠল। ঠাকুর বললেন, যতদূর বলা যায় তা আমি বলেছি, কিন্তু বাদ রাখিনি। এখন বোধহয় আর অমন বলতে পারি না, ভাবি কেমন করে বললাম। কেষ্টদা তো বললেন, সায়েন্স অ্যান্ড রিলিজিয়ান ব্লেন্ডেড, অর্থাৎ বিজ্ঞান ধর্ম মিশ্রিত হয়ে গেছে, কোনো পার্থক্য নেই। এত বললাম, বোধ করলাম, কিন্তু আমার যে কিছু একটা হলো তা মনে হয় না। আমি যা ছিলাম তাই আছি। প্রফুল্ল আলোচনা প্রসঙ্গে বললেন, আপনার কি কিছু নতুন লাগে না? কিছু পেলেন বা হলেন বলে বোধ করেন না? ঠাকুর বললেন, না, কিছুই না, একই রকম। কেষ্টদা, আপনি যে এম এ পাস করেছেন তাতে কিছু হয়েছেন বলে মনে হয়? কেষ্টদা বললেন, না। প্রফুল্লকে জিজ্ঞাসা করলেন, তোর? না তো। প্রফুল্ল বললেন। ঠাকুর তখন বললেন, ওই রকম আমাকে যদি কেউ বিশেষ মর্যাদা সূচক কিছু বলতো আমার কিছুই মনে হতো না। তবে ভাবতাম মা যেন শোনেন, মাকে তাক লাগিয়ে দেওয়া এই ছিল আমার ব্যবসা। এই ছাড়া কোনো ব্যবসা আমি জীবনে করিনি। মা আবার আমার সামনে কিছু বলতেন না। খ্যাপাকে অর্থাৎ শ্রীযুত প্রভাসচন্দ্র চক্রবর্তীকে ডেকে ডেকে জিজ্ঞাসা করতাম, মা কি বলে টলে? খ্যাপা বলতো ধান চালের কথা, জায়গা জমির কথা, আমার কিছু কথা বলতো না। জিজ্ঞাসা করতেও পারি না, অথচ মনে মনে লোভ, মা আমার কথা কি বলেন একবার শুনি। সারা দুনিয়া আমার প্রশংসা করুক, তাতে আমার কিছু আসে যায় না, আমি কেয়ারও করি না। মার খুশি ছাড়া কিছুতেই যেন খুশি বোধ করতে পারতাম না। মার কাছ থেকে কিছু না পেলে মন সাড়া দিত না। কাগজগুলি বের হলে মার কাছে দিতাম, মা পড়ে কি বলে, মার বাহবা পেলেই হলো। মা গিয়ে জীবনের কোনো সার্থকতা নেই, মা কেবল বলা আরম্ভ করেছিলেন, তোরে দিয়ে আমার সব আশা পূর্ণ হয়েছে, আর কিছু বাকি নেই। তখন মার অবস্থার জন্য মন খারাপ, তাই ও কথাতেও তত আনন্দ বোধ করতে পারিনি।
প্রফুল্ল বললেন, মনের গভীরে গেলে আমরা তো কেমন বিনাম অর্থাৎ অবশ হয়ে পড়ি, কাজকর্ম করতে পারি না, দুটো একসঙ্গে চলে কি করে? ঠাকুর বললেন, একসঙ্গেই তো চলে, আমি তো তাই করেছি, করছি। প্রসঙ্গক্রমে ভাববাণী অনুভূতির বর্ণনার তুলনা করে বললেন, এ দুটোর মধ্যে অনুভূতির বর্ণনাই ভালো, এতে বোধ বেশি, মৃগধিভাব কম, কিন্তু সমাধি অবস্থায় মৃগধিভাব বেশি, বোধ কম। ঠাকুর কেষ্টদাকে বললেন, যদি মানুষের কিছু জ্ঞান হয় আমার কথা দিয়ে, তার জন্য কৃতিত্ব আপনারই, আপনি সব আমার ভেতর থেকে বের করেছেন। কথা প্রসঙ্গে তাড়াতাড়ি ছাপানোর জন্য কেষ্টদাকে বললেন। কেষ্টদা জিজ্ঞাসা করলেন, বেদাভ্যাস কোনটাকে বলবো, করতে হবে কি? ঠাকুর বললেন, এই যেমন আপনি মনুসংহিতা পড়ছেন, মনুসংহিতার নীতিগুলি বর্তমান অবস্থায় সমাজে কেমন করে প্রয়োগ করা যায় তা ভাবছেন, করছেন, একেই বলে বেদাভ্যাস। বেদাভ্যাস মানে ঋগ্বেদ, যজুর্বেদ ইত্যাদি শুধু পড়া নয়, বেদ মানে রেকর্ডেড এক্সপিরিয়েন্সেস, লিপিবদ্ধ অভিজ্ঞতা। বেদাভ্যাস মানে সেই এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা জেনে নিয়ে কাজে লাগিয়ে তারপর মিলিয়ে দেখা। প্রফুল্ল বললেন, জাতিস্বারতার মধ্যে অদ্রোহের স্থান কোথায়? ঠাকুর বললেন, দ্রোহভাব থাকলে মন অফসেট অর্থাৎ আবিষ্ট হয়ে থাকে, নানা রকম ভাবের উদয় হয়, সবটার এক্সপ্রেশন অর্থাৎ ভাব দেয়া যায় না, রিপ্রেশন নিরোধ হয়, এতে জাতিস্বারতার ব্যাঘাত জন্মায়। যারা অত্যাচারে অত্যাচারে আমার জীবন অতিষ্ঠ করে তুলেছে তুলছে, তাদের কথা মনে হলে ভাবি ওদের উপর রাগ করলে যদি ওদের কোনো ক্ষতি হয়, মারা যায়, তাই অমনই মনে আসে, let them enjoy their little days, their lowly bliss receive. Oh, do not take lightly away the life thou canst not give. তারা তাদের স্বল্প দিনগুলির উপভোগ করুক, তাদের অকিঞ্চিৎকর আনন্দ উপভোগ করুক। যে জীবন তুমি দিতে পারো না তা অতি তুচ্ছভাবে তুমি নষ্ট করো না। ওদের প্রয়োজনের সময় ওরা কিছু চাইলে তখন ভাবি, they thy necessity is greater than mine. তোমার প্রয়োজন আমার অপেক্ষা বড় হোক, যা চায় না দিয়ে পারি না। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।